আধুনিক যুগে বসবাস আমাদের। যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সব কিছুরই বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হয়। তবে এমন অনেক ঘটনা ঘটে গিয়েছে এই পৃথিবীতে যার পূর্ণ বা কিছুটা ব্যাখ্যা দিতেও অপারগ হয়েছে বিজ্ঞান। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং বিশেষজ্ঞদের মতামত পেরিয়ে এইসব ঘটনা শুধু জন্ম দিয়ে গিয়েছে রহস্যের। যে সে রহস্য নয়, বহু চেষ্টা করেও যে রহস্যগুলোর কোনো কুলকিনারা খুঁজে পাওয়া যায়নি। প্রকৃতির অনেক কিছুই আসলে রহস্যে ঢাকা। নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায় আজীবন। আজ তেমনই তিনটি রহস্যের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম রহস্য। ঘটনা আজকের নয়, সেই দ্বাদশ শতাব্দীর কথা। ইংল্যান্ডের উলপিট এলাকা। সেখানে হঠাৎ একজোড়া ভাই বোন এসে উদয় হলো। অবাক হওয়া বিষয় হলো, এরা সব দিক থেকেই আলাদা। সাধারণ মানুষের মতো দেখতে ছিল বটে, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। দুই ভাই বোনের কথাও কেউ বুঝত না, কারণ তারা অজানা এক ভাষায় কথা বলতো। পোশাকও ছিল অদ্ভুত, আর খাবার খেত কেবল কাঁচা সিম। কিছুদিন পর অবশ্য ভাইটি মারা যায়, বেঁচে থাকে বোন। মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয়, খাওয়ানো হয় অন্যান্য খাবারও। ধীরে ধীরে মেয়েটির গায়ের সবুজ রং পরিবর্তন হতে শুরু করে। বাকিদের সে জানায় দুই ভাই বোন সেন্ট মার্টিস ল্যান্ড থেকে এসেছে। তার কথায় সেন্ট মার্টিস ল্যান্ড হলো মাটির নিচে থাকা এক রাজ্য, সেখানে সবার গায়ের রং সবুজ। অনেকেই তার কথা বিশ্বাস করেনি। বহু বিশেষজ্ঞ এই ভাই বোনের পুরো জীবনী সম্বন্ধে খোঁজ নিয়েছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকেই আবার তাদের ভিন গ্রহের প্রাণী বলে মনে করেছিলেন, কিন্তু রহস্যের কোনো সমাধান হয়নি। দ্বিতীয় রহস্য। এই ঘটনা কিন্তু একেবারেই সাম্প্রতিক, মানে 2014 সালের। এখনও প্রায় সকলেরই মনে থাকার কথা। Malaysia airlines flight MH370, 8 March 2014 সালে মালয়েশিয়া থেকে বেজিং যাচ্ছিল বিমানটি। বিমানটিতে ছিল 227 জন যাত্রী এবং 21 জন ক্রু। বিমানের ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে চালকের শেষ ভয়েস কানেকশন ঘটে টেক অফের 1 ঘন্টা পর এবং তারপরে রাডার থেকে নিখোঁজ হয় কয়েক মিনিটের কম সময়ের মধ্যে। মালয়েশিয়ার সামরিক রাডারটি প্রায় 1 ঘন্টা পর বিমানটি ট্র্যাক করে যখন আন্দামান সাগর পর্যন্ত রাডারের মধ্যে ছিল বিমানটি। অথচ বিমানটি নিখোঁজ হওয়ার আগ পর্যন্ত কোনো সংকটের সংকেত, খারাপ আবহাওয়ার সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথা বলা হয়নি। অনেকেই ধারণা করেছিল ভারত মহাসাগরেই ধ্বংস হয়ে গিয়েছে বিমানটি। সেই অনুযায়ী দীর্ঘ অনুসন্ধান চালানো হয়, কিন্তু বিমানের সামান্য কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। তাহলে কোথায় গেল বিমানটি? আজও তা অজানাই রয়ে গেল। তৃতীয় রহস্য। 1960 সাল নাগাদ এই ঘটনা। বিশেষত Canada, New Mexico, Scotland, New Zealand সহ বিশ্বের বিভিন্ন দেশের অনেকেই এক অদ্ভুত শব্দ শুনতে শুরু করে।
অনেকটা যেন গাড়ির ইঞ্জিন চালানোর মতো শব্দ। এমন সে শব্দ কানে তুলো গুঁজে রাখলেও শোনা যেত, কিন্তু সব মানুষ সেই আওয়াজ শুনতে পেত না। শব্দটির নামকরণ করা হয় দ্য হাম। জানা যায় শতকরা প্রায় 2 ভাগ মানুষ হাম শুনতে পেতেন। সাধারণত বাড়ির ভেতরে থাকার সময় এবং গভীর রাতে হামের আওয়াজ আরও জোরে শোনা যেত বলে জানিয়েছে সেই সব মানুষ। হামের কারণে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কিংবা অতিপ্রাকৃত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছিল বিস্তর। এমনকি পাথরে পরিণত হওয়া হিপ্পিদের কান্না, জনগণের চিন্তা নিয়ন্ত্রণ করার জন্য সরকারের কূটকৌশল, মাটির নিচে থাকা ভিনগ্রহীদের যান ইউএফও এর ইঞ্জিনের শব্দ বলেও অভিহিত করা হয় হামকে। কিন্তু আজ পর্যন্ত এই শব্দের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা বা কারণ খুঁজে পাওয়া যায়নি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই রহস্যগুলোর কি আদৌ কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যাবে? আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।